আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে intimation জমা দেওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হয় বা বাংলাদেশ বার কাউন্সিলের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে কিভাবে আমরা পিউপিলেজ রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। এই জন্য আমি আমার ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম গুগল ক্রোম। এখানে এসে সার্চ করবেন Bangladesh bar council. Bangladesh bar council search করার পর আপনাদের সামনে বাংলাদেশ বার কাউন্সিলের মেন যে ওয়েবসাইট আছে প্রথমেই চলে আসবে, তো ওইটাই ক্লিক করবেন সরাসরি। তো এইখানে আপনাদের সামনে দেখবেন যে এরকম বার কাউন্সিলের ওয়েবসাইটটি চলে এসেছে এবং এখানে নিচে দেখবেন যে pupillage registration, enrolment, high court permission এটা লেখা রয়েছে। আপনারা যেহেতু intimation জমা দিবেন এই জন্য এইখানে আপনার পিউপিলেজ রেজিস্ট্রেশন এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে এখন দুইটা court এর তথ্য চলে আসবে, একটা হচ্ছে lower Court, একটা হচ্ছে হাইকোর্ট। যেহেতু আপনারা প্রথম intimation জমা দিবেন অ্যাডভোকেট হিসেবে, এই জন্য লোয়ার কোর্টে আপনাকে আবেদন করতে হবে। এই জন্য প্রথমেই দেখুন লোয়ার কোর্টের প্রথম পয়েন্ট লেখা আছে registration for enrolment as advocate. তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে একটু নিচে আসলে ইনস্ট্রাকশন এবং অ্যাপ্লাই আছে। ইনস্ট্রাকশনে ক্লিক করলে মানে আপনার যে কি কি করা লাগবে সে যাবতীয় তথ্য সেখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা অ্যাপ্লাই দেখব, তো এই জন্য সরাসরি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি চাইলে পড়ে নিতে পারেন। যাই হোক, আমরা আবেদন শুরু করি, এই জন্য নেক্সট পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। তো এইখানে আপনার নাম, ঠিকানা সব কিছু দিয়ে দিবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য আমি একটা কাল্পনিক নাম এবং কাল্পনিক সব কিছু ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কিভাবে পূরণ করতে হয়। তো এইখানে সাপোজ আমি আমার নাম দিয়ে দিলাম। তো এখানে আমার বাবার নাম দিয়ে দিলাম, এখানে মায়ের নাম দিতে হবে। তো আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপর আছে ডেট অফ বার্থ, তো আপনি আপনারটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে কোনো একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, তাই ন্যাশনালিটি সিলেক্ট করাই থাকবে। মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
তারপর আপনার ইমেইলটি আপনি এখানে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে ইমেল দিয়ে রাখাটা বেটার। তো আপনারা অবশ্যই আপনার ইমেলটা দিবেন। মানে যেইখানে এই যে মোবাইল নাম্বারের পর দেখুন একটা রিকোয়ারমেন্ট চিহ্ন আছে হ্যাশ স্টার, তো এইটা থাকলে আপনার সেটা অবশ্যই দিতে হবে। আর যেটার উপরে স্টার চিহ্ন থাকবে না সেটা আপনি দিলেও দিতে পারেন, নাও দিলেও নাও দিতে পারেন। তো ইমেলে যেহেতু দেওয়া নাই আমি দিচ্ছি না, তবে আপনারা অবশ্যই একটা ইমেল দিয়ে রাখবেন। তারপরে দেখুন নিচে কী লেখা আছে একটা নোট আকারে, you must provide birth certificate number or NID number অথবা পাসপোর্ট নাম্বার। আপনি যেগুলো আপনার থাকবে, বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে দিয়ে দিবেন, আর এনআইডি নাম্বার যেটা থাকে আপনি সেটা দিয়ে দিবেন। সাপোজ আমি এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে আপনার পাসপোর্ট নাম্বার যদি থাকে তাহলে সেটাও দিতে পারেন। যাই হোক, এরপরে save and go to next step, এইখানে ক্লিক থাকা অবস্থায় সাবমিটে ক্লিক করবেন। সরি, আমি ডেমো আকারে দিচ্ছি তো এই জন্য তারা নিচ্ছিল না। যাই হোক, এখন ক্লিক করি নিচে। তো এখন আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখন এইখানে ডিটেলস অ্যাড্রেস, আপনার প্রথমে আপনার ভিলেজের নামটা দিবেন, তারপরে আপনার হচ্ছে ভিলেজের নাম দিবেন, তারপর আপনার থানাটা দিবেন, এবং আর হচ্ছে আপনার এই দুটা দিলেই হবে। আর নিচে দেখবেন যে নিচে দেখুন ডিস্ট্রিক্ট লেখা আছে, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। উপজেলা দেখুন শৈলকুপা আমি দিয়ে দিলাম, সিলেক্ট করে দিলাম। এখন এখানে আপনার যে পোস্ট কোড, মানে আপনি যেই এলাকাটা সিলেক্ট করলেন ওইখানে একটা পোস্ট কোড আছে, দেখবেন আপনি যদি এনআইডি কার্ড অনুযায়ী আপনার ঠিকানাটা দেন তাহলে দেখবেন এনআইডি কার্ডের পিছনে লেখা আছে। তো আমি একটা যে কোনো একটা দিয়ে দিলাম। পার্মানেন্ট অ্যাড্রেস আপনি যেখানে থাকেন, সরি প্রথমে আছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি বর্তমানে কোথায় আছেন সেটা দিবেন, এবং তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, হ্যাঁ আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন এইখানে। তো এই জন্য প্রথমে আপনারা ভিলেজ দিবেন যদি গ্রামে হয়, আর তা না হলে শহর অঞ্চলে হলে আপনাদের বাড়ি, লেন এই নাম্বারগুলো দিয়ে দিবেন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, থানা, এখানেও পোস্ট কোড দিতে হবে। দেওয়ার পরে এখন আবার save and go to next step, এইখানে ক্লিকরত অবস্থায় সাবমিটে ক্লিক করবেন। তারপরে দেখুন এইখানে এসএসসি আপনার ইনফরমেশন চাইছে, মানে এডুকেশনের ইনফরমেশন, তো এখানে দিয়ে দিবেন। আপনার এসএসসি যদি এসএসসি হন তাহলে দাখিল হন বা ভোকেশনাল হন, যেটাই হন সেটা আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার বোর্ড নাম্বার, বোর্ড দিয়ে দিবেন, এখানে আপনার রোলটা দিয়ে দিবেন। আমি যেহেতু একটা কাল্পনিক নাম্বার দিচ্ছি তাই আপনাদের দেখানোর জন্য।
পাসিং ইয়ার, আপনাদের পাসিং ইয়ার যেটা সেটা দিয়ে দিবেন। তারপর গ্রুপ যেটা সেটা সিলেক্ট করে দিবেন। এখানে রেজাল্ট কেমন, ডিভিশন আকারে পাইছেন না গ্রেড, যেটা হয় সেটা দিয়ে দিবেন। সেম এইচএসসিটাও সেম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। এখানে সামঞ্জস্য একটা পাসিং ইয়ার দিয়ে দিবেন, মানে আপনাদের যেটা সেটা দিয়ে দিবেন। তো গ্রুপ সিলেক্ট করার পরে এখানে রেজাল্টের কী আছে আপনার সেটা সিলেক্ট করতে হবে এবং স্কেলটা সিলেক্ট করতে হবে। করার পরে এখানে সব কিছু পূরণ করা হয়ে যাওয়ার পরে save and go to higher এডুকেশনে click করে দিবেন। ক্লিক করার পরে স্টেপ 4-এ আছে আপনি কোথা থেকে এলএলবি পাস করছেন বা আইন পাস করছেন সেটা দিতে হবে। এখন আপনি অনার্স করছেন না পাস কোর্স করছেন, যেটা আপনি করবেন সেটা আপনাকে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। তারপরে সেখানকার রোল দিতে হবে। বাংলাদেশ সিলেক্ট করা আছে, যদি আপনি বাংলাদেশ থেকে করেন তাহলে বাংলাদেশ থাকবে, আর যদি ফরেন থেকে করেন তাহলে সেটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করে দিতে হবে, রেজাল্ট টাইপটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সিজিপিএটা দিয়ে দিবেন, স্কেল এবং পাসিং ইয়ার কত সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে যদি আপনার অন্য কোনো গ্র্যাজুয়েশন থাকে সেগুলো আপনি এখানে দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং 5 নাম্বার স্টেপে আপনি, এটা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়, এইখানে হচ্ছে আপনি কোন সিনিয়রের সাথে যোগাযোগ করছেন এবং কবে যোগাযোগ করছেন সেটা আপনাকে দিয়ে যেতে হবে। বিষয়টা আর একটু ক্লিয়ার করা দরকার। আপনি যেদিন আবেদনটা করবেন সেই দিন আপনি আপনার ডেটটা রাখবেন। সাপোজ আজকে 6 তারিখ, তো আজকে ডেটটা আমি রাখলাম, মানে আমি সিনিয়রের সাথে আজকেই যোগাযোগ করছি সেটা আর কি এখানে বললাম। এবং এখানে আপনার যে সিনিয়র তার হচ্ছে নামটা খুব সুন্দর করে জেনে নেবেন। তো এইটা কিন্তু আপনাদের সঠিক হওয়া লাগবে, হ্যাঁ। তো নামের স্পেলিংটা কিন্তু ভুল হওয়া যাবে না। এবং ডেট অফ এনরোলমেন্ট, আপনার সিনিয়রের কবে সে এনরোলমেন্ট হয়েছে, অবশ্যই 10 বছর আগে, মানে 10 বছর প্র্যাকটিস করতে হবে এমন আপনি সিনিয়র ঠিক করবেন। তো এই আপনাকে আবেদন করার ক্ষেত্রে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কবে তার সাথে যোগাযোগ করছেন এবং তার নাম কি এবং সে কবে এনরোল হয়েছে, হ্যাঁ। তো এই তিনটা জিনিস আপনি খুব সুন্দর করে জেনে নিয়ে তারপর আবেদনটা করবেন। এরপরে সে কোন বারে আবেদন, মানে সে কোন বার প্র্যাকটিস করছে, তো সেটা আপনি সিলেক্ট করে দিবেন।
এখন রেজিস্ট্রেশন টাইপ, আপনি যদি প্রথমবার রেজিস্ট্রেশন করেন তাহলে এখানে রেগুলার ক্লিক করতে হবে। তারপরে যদি দেখাচ্ছে আপনি একবার রেজিস্ট্রেশন করছেন সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা কোনো ক্রমে আপনারটা রিজেক্ট করছে, তখন আপনি রি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে দেখুন কিছু অপশান আছে, এগুলো সবগুলো নো করে দিবেন। চাইলে আপনারা ভালোভাবে পড়ে দেখে নিতে পারেন, তবে সবগুলোই নো করা লাগবে। এবং লাস্ট স্টেপ দেখুন, লাস্ট স্টেপে আপনার ছবি প্রথমে আপলোড করতে হবে। এখন ছবিটা অবশ্যই 300 গুণ 300 পিক্সেল হতে হবে এবং সেটা অবশ্যই 100 কিলোবাইটের মধ্যে থাকতে হবে। এই জন্য আপনার ছবিটা অবশ্যই মানে ফর্মাল, এখানে অবশ্যই ফর্মাল ছবি দিবেন। তো সাপোজ আমি একটা ছবি এখানে দিয়ে দেখাই, আমি আমার ছবিটা সিলেক্ট করে দিলাম। আপনারা অবশ্যই এরকম আপনাদের ফর্মাল ছবিটা সিলেক্ট করবেন এবং সেটা অবশ্যই 300 গুণ 300 এবং 100 কিলোবাইটের নিচে হবে। আপনাদের যদি ছবি থাকে সেটা আপনারা অনলাইন রিসাইজারের মাধ্যমে আপনারা সেটা রিসাইজ করে নিতে পারেন। সেটা আশা করি দেখানো লাগবে না। যে কোনো ব্রাউজারে যে অনলাইন রিসাইজার ক্লিক করলে দেখবেন অনেক ওয়েবসাইট চলে আসে, সেখানে আপনার ছবিটা আপলোড করে আপনি রিসাইজ করে নিতে পারবেন। এবং এরপর আপনার যে সিগনেচার আছে সেই সিগনেচারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আমি সিগনেচারটা অবশ্যই আপনার 300 গুণ 80 পিক্সেলের হতে হবে এবং 100 কিলোবাইটের মধ্যে থাকতে হবে। মানে ছবি এবং সিগনেচার দুইটা 100 কিলোবাইটের নিচে থাকতে হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে রিসাইজ করে নেবেন। তো দেখুন আমার সিগনেচারটা আপলোড করছি। এখন আমার সমস্ত প্রসেস কমপ্লিট। এই পর্যায়ে আপনি একদম লাস্ট পর্যায়ে আছেন আবেদন করার। তো এখন লাস্টে দেখেন এনআইডি লিস্ট অফ ডকুমেন্ট, মানে আপনার কী কী ডকুমেন্ট দেওয়া লাগবে এখানে তারা সেটা বলে দিয়েছে। মানে certificate and marksheet to be attested in hard copies. দেখুন এখানে সবগুলোই টিক চিহ্ন থাকবে, আর যদি টিক চিহ্ন না থাকে অবশ্যই আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এখানে কী কী লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপর এসএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, এইচএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, এবং এলএলবির অনার্সের সার্টিফিকেট এবং মার্কশিট। এই চারটা অবশ্যই আপনি ফটোকপি করবেন এবং ফটোকপি করার পর সেটা আপনার সিনিয়রের দিয়ে অবশ্যই অ্যাটেস্টেড করে নেবেন। হ্যাঁ, অ্যাটেস্টেড না করলে সমস্যা হতে পারে, মানে যেহেতু বলে দেওয়া রয়েছে অ্যাটেস্টেড করে নিতে হবে, অবশ্যই আপনাকে অ্যাটেস্টেড করে নিতে হবে। এরপরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে এই যে ডিক্লারেশনে এই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে মানে আপনি কনসেন্ট দিলেন যে আপনি যা যা ব্যবহার করছেন সবগুলো সত্য। এইগুলোর পরে আপনি এই যে ফাইনাল সাবমিশন এইখানে ক্লিক করবেন। ফাইনাল সাবমিশনে ক্লিক করার পরে আপনার সামনে একটা 7 পেজের একটা পিডিএফ চলে আসবে, আপনার যাবতীয় তথ্য সেখানে চলে আসবে। আমি যেহেতু এটা কাল্পনিক একটা নাম ঠিকানা দিয়ে করলাম, যাই হোক আমি দু একদিন আগে আমারটা করছি, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার সেই যে বার কাউন্সিলে আমি আবেদন করছিলাম 30 তারিখে, এটা হচ্ছে আমার সেই আবেদন ফর্ম। আপনি যখন পূরণ করবেন আপনাকেও এরকম একটা 7 পেজের একটা পিডিএফ দিবে এবং এটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এর পরের কী কাজ সেটা আমি দ্বিতীয় নাম্বার ভিডিওতে বলে দিয়েছি, আপনারা ওটা দেখলে আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।